আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার, শুক্রবারের জন্য আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছি। সুপার হিট একটা, এটা হচ্ছে জিমিচুর মধ্যে থাকবে। এই প্রথম বাংলাদেশের মধ্যে আমরা এই কালেকশনটা এনেছি, যেটা হচ্ছে প্রিন্টের মধ্যে, জিমিচু ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট এবং পাটাতে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, পাটাতে ফলস করা আছে। যে শাড়িটা আমরা বাংলাদেশের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসছি সীমা শাড়ির পক্ষ থেকে, আমরা ধামাকা প্রাইসে কিন্তু আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর প্রিন্ট প্লাস কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটার বর্ডারটা, সম্পূর্ণ বর্ডারটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। এগুলো প্রত্যেকটা কিন্তু গাথা গাথা রিয়েল স্টোন এবং পাটটাতে কিন্তু ফলস করা আছে। আর সম্পূর্ণ বডিতে কিন্তু আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি। অনেক স্মার্ট একটা শাড়ি দেখাবো আজকে, যে শাড়িটার মধ্যে আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন এবং পুরো শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা জিমিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে নতুনত্ব। ফুল বডিটাতে কিন্তু প্রিন্ট করা প্লাস কাজ করা। আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন তারা এই কালেকশনটা পাবেন এবং দোপাটাটা কিন্তু আপনারা কাতানার দোপাটা পাবেন। এক দুঃখিত, এটা হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজটা থাকবে। আর পাটাতে সম্পূর্ণ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি রিয়েল স্টোনের কাজ করা। প্রাইস দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। ছয় হাজার সাত হাজার টাকার নিচে আনতে পারবেন না এই শাড়িটা, আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে দিচ্ছি। আসলে সবসময় বেশি পরিমাণে থ্রি পিসের কালেকশন দিই তো, দেখাই তো, সেজন্য মানে দোপাটা চলে আসছে। এই হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এই যে দেখুন, মানে কোনোটা কালারের চেয়ে কোনোটা কম না। এই শাড়িগুলো যে এত পরিমাণ হিট, শোরুমে আসে আর চলে যায়। ইনশাল্লাহ যারা আগামীকাল নিয়ত করবেন যে শোরুমে এসে আমি নিব এই শাড়িটা, কেউ কিন্তু দেরি করবেন না। আপনারা প্রত্যেকে কিন্তু সকাল সকাল শোরুমে চলে আসবেন। মাত্র পঁচিশশো টাকায় অল ওভার কাজ করে একটা জিমিচু শাড়ি পেয়ে যাবেন আপনারা, যেটা যেখান থেকে কিনবেন পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। পাঁচ হাজার ছয় হাজার টাকার শাড়িটা আমরা আপনাদেরকে দিব মাত্র পঁচিশশো টাকায়। এই যে পেঁয়াজ কালারটা, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, একেবারে সফট, একেবারে সফট মসলিনের মধ্যে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এই শাড়িটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, সেরকম সুন্দর শাড়ি। একেবারে ক্যামেরা যে কালারটা আসতেছে এগুলো সেই কালারের মধ্যে কিন্তু পাবেন। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারটা থাকবে, হচ্ছে নোট পেঁয়াজের মধ্যে, পুরোটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা, সেরকম সুন্দর শাড়ি। আরও দুইটা শাড়ি আছে, এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো এবং প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ অলিভ এবং হচ্ছে লাইট ডিপ অ্যাশ কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার হচ্ছে শেড কালারের মধ্যে থাকবে। জিমিচু ফেব্রিক্সের মধ্যে এটাই হচ্ছে আপনাদের জন্য নতুনত্ব একটা কালেকশন। পূর্ণিমা শাড়ির যত আপডেট আছে আপনারা কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে, প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখুন কত সুন্দর শাড়ি, এগুলো প্রিন্ট মানে খানদানে খানদানে থাকবে এই শাড়িটা, একেবারে হচ্ছে পিওর মসলিনের মধ্যেই কিন্তু আপনারা সম্পূর্ণ রিয়েল স্টোনের গাঁথা কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। আরও একটা কালার আছে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন টাইপসের একটা, গোল্ডেনের সাথে ল্যাভেন্ডার পেঁয়াজ কালার, লাইট ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে। পঁচিশশো টাকা সেরকম একটা সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আজকের শাড়িগুলো প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন, প্রত্যেকটা ইনটেক শাড়ি, প্রত্যেকটা হচ্ছে ইনটেক শাড়ি। এই প্রথম আপনাদেরকে খুলে দেখিয়েছি এই শাড়িগুলো। ওয়াও, শাড়ির ডিজাইনটা দেখুন একবার। পাড়টা কিন্তু কাটিং এর পাড়ার সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, রানিং ব্লাউজ পিস কিন্তু। এই স্টোনগুলো কিন্তু পিটানোভাবে বসানো আছে, মানে দশ বছরও কিছু হবে না। দেখুন কত সুন্দর শাড়ি। এই শাড়িটা ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, ডিজাইনার শাড়ি থাকবে, প্রত্যেকটা ডিজাইনার শাড়ি পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্লাউজটা, ব্লাউজের বর্ডারে স্টোনের কাজ করা আছে, মাত্র পঁচিশশো টাকা। বেশ, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।